আপনারা দেখছেন এসজে মিডিয়া। ইসলাম প্রচারের জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে দেনের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। প্রেম বিরহের ঢেউ জাগে আজ ব্যথার সায়রে, সর্বহারার কাবলি কি জরদা করে। প্রেম বিরহের ঢেউ জাগে আজ ব্যথার সায়রে, সর্বহারার কাবলি কি জরদা করে। নাই গো সুখের রবি, যা কিছু আঁধার সবই, নাই গো সুখের রবি, যা কিছু আঁধার সবই। শ্রাবণ মেঘের মতো কাঁদি তোমার স্মরণে, হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে। তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তোমার আশায় যায় কেটে যায় দিবস রজনী, তোমায় নিয়ে এই হৃদয়ে স্বপ্ন যে বুনি। তোমার আশায় যায় কেটে যায় দিবস রজনী, তোমায় নিয়ে এই হৃদয়ে স্বপ্ন যে বুনি।
দাও না দেখা তুমি, হয়েছি ব্যাকুল আমি। দাও না দেখা তুমি, হয়েছি ব্যাকুল আমি। তোমার প্রেমে জ্বলি সদা দুঃখের দহনে, হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে। তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। যার করুণায় জীবন সবার, যার হাতে মরণ, যার ইশারায় চলছে ধরায় সকল আয়োজন। যার করুণায় জীবন সবার, যার হাতে মরণ, যার ইশারায় চলছে ধরায় সকল আয়োজন। চিনলি না রে মন, তাহারে চিনলি না রে মন, ও তুই করলি না স্মরণ, তাহারে করলি না স্মরণ। যার ইশারায় ঢেউ খেলে যায় ভরা নদীর বাঁকে, মৌমাছিরা মধু খেয়ে জমায় রে তার চাকে। যার ইশারায় ঢেউ খেলে যায় ভরা নদীর বাঁকে, মৌমাছিরা মধু খেয়ে জমায় রে তার চাকে। দোয়েল কোয়েল বুলবুলিয়ার পিউ পাপিয়া ডাকে, গোলাপে বকুল শিউলি পলাশ ফুটে শাখে শাখে। রোজ হাশরে কবর ফেরে উঠবি রে যার ডাকে, ভবের খেলায় সব হারিয়ে খুঁজলি না মন তাকে। দুই জাহানের মালিক সে যে, সেই যে চির আপন, চিনলি না রে মন, তাহারে চিনলি না রে মন, ও তুই করলি না স্মরণ, তাহারে করলি না স্মরণ। কোথায় কখন কোন কারণে কে থাকে কার পাশে, কোন পিঁপড়ায় ঘর বেঁধেছে কোন মাঠে কোন ঘাসে। কোথায় কখন কোন কারণে কে থাকে কার পাশে, কোন পিঁপড়ায় ঘর বেঁধেছে কোন মাঠে কোন ঘাসে। কোন বাতাসের কোন সে ধুলা ঢুকল রে কার শ্বাসে, কোন কবরে কোন সে শিয়াল মুখ দিল কার লাশে। কুদরতি নয়নে যার সকল কিছুই ভাসে, আড়াল হতে দেখে দেখে মুখ টিপে সে হাসে। কেমনে বুঝবি তাহার কর্মের ধরন, চিনলি না রে মন, তাহারে চিনলি না রে মন, ও তুই করলি না স্মরণ, তাহারে করলি না স্মরণ। থাকতে সময় ঠিক হয়ে যা, ওরে পথ ভুলা, ভুল পথে পা বাড়িয়ে জীবন করিস না রে আর গুলা। সম্মুখে তোর রাস্তা এখন দুইটা আছে খোলা, দেখে শুনে তুই বেছে নে কোন পথে তোর চলা। শেষ বিচারে না চাস যদি জাহান্নামের জ্বালা, তওবা করে হয়ে যা রে আল্লাহ রাসূলওয়ালা। মহান প্রভুর দরবারে কর আত্মসমর্পণ, চিনলি না রে মন, তাহারে চিনলি না রে মন, ও তুই করলি না স্মরণ, তাহারে করলি না স্মরণ। যার করুণায় জীবন সবার, যার হাতে মরণ, যার ইশারায় চলছে ধরায় সকল আয়োজন, চিনলি না রে মন, তারে চিনলি না রে মন। ও তুই করলি না স্মরণ, তাহারে করলি না স্মরণ, তাহারে করলি না স্মরণ। তোমার বন্দনার বাসা খুঁজে পাই না, কোন গানে ডাকি তোমায়, কোন সুরে ডাকি তোমায়, বুঝে আসে না। তোমার বন্দনার বাসা খুঁজে পাই না, কোন গানে ডাকি তোমায়, কোন সুরে ডাকি তোমায়, বুঝে আসে না। আ আ আ কোকিলের মতো যদি কণ্ঠে তাকিত সুর, তোমার নামে গান গাইতাম সুমধুর। কোকিলের মতো যদি কণ্ঠে তাকিত সুর, তোমার নামে গান গাইতাম সুমধুর। দুয়েলের মতো করে কুহু কুহু সুরে ডাকা হয় না, কোন সুরে ডাকি তোমায় বুঝে আসে না, কোন সুরে ডাকি তোমায় বুঝে আসে না। জোছনা বিলিয়ে চাঁদে তোমাকে সরে, সুবাস চড়ায় চুল তোমার তরে। সময়ের বাঁকে বাঁকে পথ চলা অবিরাম, জীবনে প্রয়োজনে অবিরত সংগ্রাম। সময়ের বাঁকে বাঁকে পথ চলা অবিরাম, জীবনে প্রয়োজনে অবিরত সংগ্রাম। পাহাড়ের বুক চিরে ঝর্ণার মতো ধীরে নিবিতে ধীরে ধীরে ডাকা হয় না, কোন সুরে ডাকি তোমায় বুঝে আসে না, কোন সুরে ডাকি তোমায় বুঝে আসে না। তোমার বন্দনার বাসা খুঁজে পাই না, কোন গানে ডাকি তোমায়, কোন সুরে ডাকি তোমায় বুঝে আসে না। আ আ আ আ।